নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সিংহ রাশির কেমন কাটবে, দেখে নিন ভিডিওতে। এবছর সিংহ রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী দেখা যাচ্ছে যে পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফলপ্রদ হবে। একাধিকবার পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করতে সমর্থন হবেন। শত্রুরা সক্রিয় হতে পারে, তাই সর্বদা সতর্ক থাকতে হবে। বাসস্থান সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পেতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দাম্পত্য ক্ষেত্রে মতের অমিল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সিংহ রাশির স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য ভালো যাবে না। রোগ বৃদ্ধির জন্য একাধিকবার শয্যাশায়ী হওয়ার আশঙ্কা রয়েছে। পিতামাতার স্বাস্থ্য মোটামুটি থাকবে। ভ্রাতা ও ভগ্নীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক থাকবে। সন্তানদের স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা দেখা দিতে পারে। সন্তানদের স্বাস্থ্যের জন্য অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যায়। শিক্ষার্থীদের শিক্ষা লাভের ক্ষেত্রে কিছুটা বাধার সমস্যা দেখা যায়। যারা শিক্ষার্থী আছেন তাদের শিক্ষাক্ষেত্রে বাধার সমস্যা দেখা দিচ্ছে এখানে। আর শিক্ষার্থী শিক্ষা লাভের ক্ষেত্রে বাধা থাকলেও কঠোর পরিশ্রম করলে সফলতা অর্জন করা সম্ভব দেখা যায়। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা আছে। বিজ্ঞান ও কলা বিভাগের শিক্ষার্থীদের উন্নতির সম্ভাবনা আছে। শিক্ষার জন্য ভ্রমণের সম্ভাবনা দেখা দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালে সিংহ রাশির স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা অনেকাংশ কম থাকবে, তবে চলাফেরার সতর্কতা অবলম্বন করতে হবে। একাধিকবার আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত অনিয়মের কারণে স্বাস্থ্যহানি হতে পারে। পুরানো রোগের সমস্যা অনেকাংশ কমে যেতে পারে। মাথা, বুকের রোগ কষ্ট পাওয়ার সম্ভাবনা দেখা যায়। এ বছর দুই হাজার পঁচিশ সাল আর্থিক ক্ষেত্রে সুফল লাভের সম্ভাবনা থাকলেও মাঝে মাঝে সমস্যার সৃষ্টি হতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যায়। উপার্জনের পরিকল্পনা সফল হতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে মোটামুটি সমতা বজায় থাকবে। ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে একাধিকবার সমস্যা সৃষ্টি হতে পারে। পুরাতন সম্পত্তি সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পেতে পারে। নতুন সম্পত্তি ক্রয়ের ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। যৌথ সম্পত্তির ক্ষেত্রে নতুন কোনো সমস্যা সৃষ্টি হতে পারে, তবে সেটা সাময়িক হবে। এবছর চাকরির ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হতে পারে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা বৃদ্ধি পেতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুনজরে পদোন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে চাকরির সুযোগ এসে যেতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারিগরি ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সুফল লাভের সম্ভাবনা দেখা যায়। যারা বিভিন্ন পেশায় যুক্ত তারা আশানুরূপ সফল লাভ করতে পারেন। এবছর দুই হাজার পঁচিশ সালে ব্যবসায়ীরা যথেষ্ট সুফল পেতে পারেন। যারা নতুন ব্যবসা করতে চান তারা যথেষ্ট সুফল লাভ পাবেন। অংশীদারি ব্যবসায় অংশীদারিদের সঙ্গে মতের অমিল হতে পারে, তবে তা সাময়িক। যন্ত্রাংশ বৈদ্যুতিক সামগ্রীর ব্যবসায় যথেষ্ট সুফল লাভের সম্ভাবনা দেখা যায় দু হাজার পঁচিশ সালে। এখন দেখে নেওয়া যাক সিংহ রাশি জাতক জাতিকাদের সম্পত্তি সমূহ। ব্যয়ের ব্যাপারে সতর্ক থাকলে সঞ্চয় ভালো হবে। আয় ভাগ্য খুব ভালো থাকবে এ বছর। ব্যবসায় ভালো লাভ হতে পারে দু হাজার পঁচিশ সালে, কিন্তু পাওনা টাকা আদায়ের সমস্যা হতে পারে। নতুন কোনো ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিতে পারেন। সঞ্চয় নিয়ে নিশ্চিত থাকুন, আপনারা টাকা সঞ্চয় করতে পারবেন। এখন দেখে নেওয়া যাক সিংহ রাশির পরিবার বিষয় কেমন থাকবে। পরিবারে কোনো ছোট বিবাদ বড় রূপ নিতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনা করে সকল কাজ করতে হবে। ভ্রাতা বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। গুরুজনদের অবশ্যই সম্মান করতে হবে এবং গুরুজনের কথা শুনে কার্যক্রম করতে হবে। এখন দেখানে যাক সম্পর্ক কেমন যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। অনেক দিনের পুরাতন কোনো সম্পর্ক চির ধরতে পারে। প্রেমের ক্ষেত্রে বছরের মধ্যভাগে ভালো সময় কাটবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো মন্দ মিশিয়ে চলার যোগ দেখা যাচ্ছে। এখন দেখানো যাক পেশা বিষয়ক সিংহ রাশির। বছরের প্রথম দিকে জীবিকার জন্য দূরে যেতে হতে পারে। ব্যবসা ও চাকরির স্থান শুভ বলা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। নিজের চেষ্টায় আয় বাড়তে পারে। মোটের উপর জীবিকা ক্ষেত্রে ভালো থাকবে এই দুই হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে চুয়াত্তর। শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব। আপনারা উত্তর পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনাদের ভাগ্য উন্নত হবে। শুভ রত্ন হচ্ছে চুন্নি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে কমলা। আপনারা কমলা রঙের জামা প্যান্ট ইউজ করতে পারেন। পোশাকাদি কমলা রঙের ইউজ করলে ভালো ফলাফল পাবেন এই দুই হাজার পঁচিশ সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।